চলেন আপনাদেরকে আজকে একটি সুন্দর জিনিস দেখাই। আমাদের পূর্ব নরুবাতে বৃক্ষমেলার আয়োজন করা হয়েছে, আপনারা দেখছেন। এই যে এখানে আচার বিক্রি করছে এক ভাই। এখানে বিভিন্ন প্রকারের আচার রয়েছে, আপনারা চাইলে এখানে এসে এই আচারের টেস্ট নিতে পারেন। আর এই পাশেই রয়েছে দেখেন এই যে চিংড়ি ভাজা, ও এই যে দেখেন কাকা কি বলছে, এটা হচ্ছে বার্গার। খুব সুন্দরভাবে সে ভাজছে ঘরোয়াভাবে দেখেন। আর এই পাশে রয়েছে চিংড়ি, চিংড়ি মাছের মাথা দিয়ে ভাজা আর ডিম চপ। আর এই পাশে রয়েছে আবার বার্গার। তো আমি এখন এসেছি, দেখেন এই যে এখানে বিভিন্ন প্রকারের গজা রয়েছে। যারা গজা পছন্দ করেন, নিমকি পছন্দ করেন, তারা এখানে আসবেন। আর এই পাশে রয়েছে আপুদের জন্য কসমেটিক্স আইটেম। এখানে দেখেন কত সুন্দর সুন্দর চুড়ির আইটেম রয়েছে, ব্যাগ রয়েছে, আর বাচ্চাদের খেলনাও রয়েছে। দেখেন খুব সুন্দর, আসলে অনেক ভালো লাগছে। এই সাইডে দেখেন অনেক পদের ব্যাগ আছে। আর এই পাশে রয়েছে চুলের ক্লিপ, নেল পলিশ ও বিভিন্ন ধরনের কসমেটিক্সের আইটেম। খুবই চমৎকার লাগছে আজকে। আসলে অনেক দিন যাবৎ কোনো মেলায় যাওয়া হয় না। আর এই যে দেখেন এই পাশে ভাই বাচ্চাদের খেলনা নিয়ে বসে আছে, বাচ্চাদের জন্য বিভিন্ন প্রকারের খেলা। আর মূলত আজকে যে মেলা, সেই মেলা হচ্ছে বৃক্ষ মেলা। এই যে দেখেন এখানে নানান প্রকারের বৃক্ষ রয়েছে, গাছ রয়েছে, ফুলের গাছ আছে, ফলের গাছ আছে। আপনারা চাইলে এখান থেকে ফুল ও ফলের গাছ নিতে পারেন। খুবই সুন্দর একটা মেলা আয়োজন করা হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। অনেকদিন যাবৎ কোনো মেলায় যাই না, তো আজকে মেলায় এসে খুব ভালো লাগছে। আর এই পাশে দেখেন এই যে রঙিন পানি দিয়ে রঙিন পানির শরবত দেখেন এই যে ভাইটি বিক্রি করছে, লেবু দিয়ে, লেবু আর ড্রাগন দিয়ে তৈরি করা হচ্ছে রঙিন শরবত।